Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন সবাই? ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন জিনিস নিয়ে আসলাম, আপনাদের দেখাবো। এটা হচ্ছে door bell বা calling bell. এটার আওয়াজ হয় টিংটং। এটা কাজ করছে না এবং কিভাবে কাজ করে আর সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং এটা একটু ঠিক করে আপনাদের সামনে আমি দেখাবো। দেখুন, প্রথমে কি করবে যে দুটো তার আগে ঢাকনাটা খুলে নিলাম। এখানে আপনাদের সামনে একটু চেক করে নিচ্ছি যে এটা ঠিক আছে কিনা। সিরিজ বোর্ডের সাহায্যে এটা চেক করে নেব আপনাদের সামনেই যে এটা ঠিক আছে কিনা। দেখুন, এই হচ্ছে আমার সিরিজ। এখন একটা লাল একটা সাদা, এর মধ্যে আমি যদি ঠিক থাকে কয়েল তাহলে লাইটটা জ্বলবে। দেখুন লাইট জ্বলছে না, অর্থাৎ এটা কয়েলটা কেটে গেছে। আমি খুলে দেখছি আপনাদের সামনেই। স্ক্রুড্রাইভার দিয়ে এখানে দুটো নাট আছে, দেখবেন, নাটগুলোকে খুলে নেবেন। খুলে নেওয়ার পর উপরে যে ঢাকনি বা কভার ছিল সেটা খুলে আসলো। এখন এই কয়েলটাকে আমরা বার করবো। দেখুন, এর মধ্যে একটা স্প্রিং থাকে, আর স্প্রিংয়ের ফলে এখানে কয়েল আছে, এটা ম্যাগনেট সৃষ্টি হয়। তার ফলে এটা দুপাশে দুটো পাতি আছে, যার মধ্যে আঘাত করলে ding dong শব্দ হয়। দেখুন কয়েলটা কী হয়ে গেছে, পুড়ে গেছে। এটা আমরা প্রথমে বের করে নেব। দেখুন একদম পুড়ে ছাই হয়ে গেছে। আমি এটাকে রিপেয়ার করে আপনাদের দেখাবো। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন। এটা কয়েলটাকে কি করতে হবে, কেটে বার করতে হবে। প্রথমে আমি কেটে নিচ্ছি ফ্রেন্ডস।
সুন্দর করে কেটে কয়েলটা বের করে নেবেন। এখানে সেরকম কোনো অস্ত্র ঢুকবে না, খুবই সরু জায়গা। ওকে ফ্রেন্ডস, দেখুন কয়েলের যতগুলো তার ছিল সব পরিষ্কার করেছি। এখন এটাকে উইন্ডিং করব। আমি উইন্ডিং করব এটা দিয়ে, 35 নম্বর দিয়ে, 35 নম্বর কপার ওয়্যার দিয়ে আমি এটাকে উইন্ডিং করব। প্রথমে এখানে দেখুন দুটো ফুট হোল আছে, এখান দিয়ে তারটাকে বের করে নেব। তারটা দেখুন প্রবেশ করিয়েছি ভিতর দিয়ে। এখন এই তারের মাথায় একটা 1 নাম্বার, দেখতে পাচ্ছেন না, 1 নাম্বার স্লিম পেপার দিয়ে দিব। দিয়ে এটার মধ্যে একটু বেঁধে রাখবো যেন এটা হারিয়ে না যায়। তারপর স্লিম পেপারটা ভেতরে একটু দিয়ে এখন এটাকে আমরা উইন্ডিং করবো, এটাতে পেঁচাতে হবে। ওকে ফ্রেন্ডস, দেখুন এটার মধ্যে আমি কয়েল ভরে নিয়েছি। এটা হচ্ছে আমি করেছি হচ্ছে 35 নাম্বার কপার ওয়্যার দিয়ে, আর এটার মধ্যে আমি প্যাচ দিয়েছি হচ্ছে 2100টি। এটা আমি হাতেই বাঁধিয়েছি। এখন এটাকে কি করবেন, একবার আপনাদের চেক করে দেখাচ্ছি যে এটার মধ্যে কারেন্ট পৌঁছালো কি না। পরীক্ষা টেস্ট করে দেখাবো আপনাদের। দেখবেন, এই দেখুন ঠিক আছে, কারেন্ট পৌঁছেছে। এখন এটার মধ্যে একটু কি বলবো, সেলো টেপ বা ব্ল্যাক টিউব পেঁচিয়ে দিবেন। এটা কয়েলের মধ্যে সুন্দর করে এটাকে পেঁচিয়ে দিবেন।
এখন পেঁচিয়ে দিলাম। এখন কি করব, এখন হচ্ছে দুটো ছোট ছোট এক নম্বরের স্লিম পেপার সেটার মধ্যে ভরে দেব। স্লিম পেপার দুটো কয়েলের তারের মাথায় ভরে দিচ্ছি, ভরে দেওয়া হয়ে গেল। এখন কি করব, এখন হচ্ছে এটার মধ্যে দুটো তার জড়িয়ে দেব। এর জন্য কি করবেন আপনারা, এখন কি করবেন, তামার তারটা একটু ব্লেড দিয়ে চেঁচে নেবেন, নয়তো আপনারা আগুনেও হিট দিয়ে নিতে পারেন, তাহলে উপরের যে ইনসুলেশনটা আছে সেটা উঠে যাবে। খুব সুন্দর করে উপরে ইনসুলেশনটা তুলে দেবেন দুটোতেই। তুলে নিয়েছি। এখন কি করব, এটার মধ্যে আমরা তামার তারটা পেঁচিয়ে দেব, সুন্দর করে পেঁচিয়ে দেবেন। এটাতে পেঁচিয়ে দিলাম, এটাতেও একটাতে হোয়াইট দিয়েছি, একটাতে রেড দিয়ে দিচ্ছি। এর মধ্যে কোনটায় রেড দিতে হবে কোনটায় হোয়াইট দিতে হবে এরকম কোনো নিয়ম নেই, আপনারা যে কোনো একটাতে যে কোনো কালার দিতে পারেন। সুন্দর করে পেঁচিয়ে দিয়ে মাথাটা কেটে দেবেন। মাথাটা সুন্দর করে কেটে দিয়ে এটাতে আপনারা একটু ওয়েল্ডিং করে দিবেন। সুন্দর করে কী করবেন, ওয়েল্ডিং করে দিবেন, করে নেবেন। একটা রেড একটা হোয়াইট, দুটোতেই কী করবেন, সুন্দর করে ওয়েল্ডিংটা করে দিবেন। ওয়েল্ডিং করা হয়ে গেল। এখন কি করব, এই যে আপনার জয়েন্টের মধ্যে আবার একটা বড় স্লিম নেবেন, 4 নাম্বার, 4 নাম্বারের স্লিম নিয়ে এটার মধ্যে ভরে দেবেন, যেন দুটো একসাথে না লেগে শর্ট সার্কিট যেন না হয়, এর জন্য এটাকে ভরে দেবেন সুন্দর করে দুটোতেই, দুটোতেই ভরে দেবেন।
তারপর ঠিক যেভাবে খুলেছেন ঠিক সেইভাবে এটাকে কি করবেন, যেভাবে খুলেছেন সেইভাবে এটাকে বসাতে হবে। কীভাবে ছিল আপনাদের একটু দেখাচ্ছি। এটা এই দিক দিয়ে এসে বেরিয়েছিল, এদিকে এইভাবে ছিল, ঠিক এইভাবে এটাকে সুন্দর করে বসিয়ে দিন। বসিয়ে দিয়ে তারটাকে বাইরে দিয়ে নিয়ে চলে আসুন। ব্যাস বসে গেল। এখন কি করব আমরা, এই যে স্প্রিং সমেত লোহার ইটা পিনটা ওটার মধ্যে ভরে দেবেন। ভরে দিয়ে সুন্দর করে ভরে দিন, সুন্দর করে এটার মধ্যে ভরে দিন। ভরে দেওয়ার পর এটার একটা উপরে কভার ছিল, কভারটাকে ভালো করে বসিয়ে দিন যেভাবে ছিল। বসিয়ে দিয়ে দুটো স্ক্রু ছিল ছোট ছোট, বসিয়ে এটাকে টাইট করে দিন। স্ক্রু জায়গা আর পৌঁছায় না, এটা দুটোকে একটু ভালো করে টাইট করে দিন। টাইট করার পর কী করবেন, এই যে দুটো অ্যালুমিনিয়ামের পাত, দুটোকে দুই সাইডে সুন্দর করে বসিয়ে দিন। একটা বসানো হয়ে গেল, এই পাশেও একটা সুন্দর করে বসিয়ে দিন। এই তো কাজ আমার কমপ্লিট। এখন আপনাদের একটু দেখাবো যে এটা সাকসেসফুল হলো কিনা। আমরা কি করব, প্রথমে একটু সিরিজ বোর্ড দিয়ে চেক করব বডি টডি হলো কিনা। সিরিজ বোর্ডটা লাগিয়ে নিই, আমাদের দেখাচ্ছি। দেখুন কানেকশন পেয়েছে, দেখুন বডি নেই, বডি হয়নি, সাকসেসফুল। এখন আপনাদের একটু একটু ডেমো দেখাই। মেন লাইনে নিলাম এটা, নিয়ে দেখুন দেখুন আমার কাজ সাকসেসফুল, অর্থাৎ খুব ইজি। এই ধরনের ding dong যে calling bell বা door bell যাই বলুন না কেন, এগুলো ঠিক করা খুব ইজি, আপনারা নিজেরাই করতে পারবেন। ফ্রেন্ডস, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো বা কোশ্চেন থাকে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেব। আর যারা নতুন এসছেন, নতুন দেখছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং সকলকেই বলছি যে কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন। Thank you friends.